ভারতের গুজরাটের জুনাগড়কে নিজেদের অংশ বলে দাবি করেছে পাকিস্তান। তারা বলছে, অবৈধ দখলদারির মাধ্যমে উনিশশো আটচল্লিশ সাল থেকে জুনাগড়কে কবজা করে রেখেছে ভারত। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মুমতাজ জাহরা বালোচ বলেন, দেশভাগের সময় জুনাগড় পাকিস্তানের সঙ্গে যুক্ত হয়েছিল, পরে অবৈধভাবে ভারত তা দখল করে। গোটা বিষয়টিকে ঐতিহাসিক ও আইনি দৃষ্টিকোণ থেকে দেখে ভারতের জনগণ। জুনাগড় পাকিস্তানের একটি অংশ এবং এই অংশ অবৈধভাবে ভারত দখল করে রাষ্ট্রপুঞ্জের সনদ ও আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে ভারত। স্বাধীনতার সময় থেকেই জুনাগড় নিয়ে বিরোধ চলছে প্রতিবেশী দুই দেশের মধ্যে। নতুন করে বিতর্ক শুরু হয় দুই হাজার বিশ সালে। সে সময় ভারতের বেশ কিছু অঞ্চলকে নিজেদের মানচিত্রে অন্তর্ভুক্ত করে পাকিস্তান। অধিকৃত জম্মু কাশ্মীর ও লাদাখের বেশ কিছু অংশের পাশাপাশি গুজরাটের জুনাগড় ও মানবগড় শহর এবং স্যারক্রিক অঞ্চলও মানচিত্রে অন্তর্ভুক্ত করে নিজেদের দাবি করে পাকিস্তান। অবশ্য বরাবরই ভারত পাকিস্তানের সেই রাজনৈতিক মানচিত্রকে অযৌক্তিক ও ভিত্তিহীন বলে দাবি করে আসছে। দু হাজার বিশ সালে ইমরান খানের সরকার জুনাগড়কে পাকিস্তানের অংশ দাবি করার চার বছর পর এখন দেশটিতে নতুন সরকার ক্ষমতায় এসেছে। তবে সরকার পরিবর্তন হলেও মুমতাজ বালোচের বক্তব্যে জুনাগড়ের বিষয়টি আবার নতুন করে চাঙা হয়েছে। Mohammad Alif Mia, the Metro T V.